ভিডিওটা দেখবেন। তো দেখেন মানুষ কত বুদ্ধিজীবী হয়ে গেছে দিন দিন। আসলে এই বুদ্ধির কারণে তারা দিন দিন মানে জ্ঞান শূন্য হয়ে যাচ্ছে মানুষগুলো। তো এই যে মানুষগুলো আজকে শুক্রবার তারা ঘুরতে আসছে, ঘোরা খুব ভালো, কোনো সমস্যা নাই, কিন্তু তারা ফুলের ভিতরে ঢুকে আপনার ফুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। ওই দেখেন, আমি সরাসরি মানে মুখ মানে ফেস আমি ভিডিওটা করতেছি না, ওই দেখেন ক্ষেতের ভিতর, ওই দেখেন, দেখেন বলেন, ওই দেখেন, মানে কি বলবো, একটু টেনে দেখাই। ওই দেখেন, ওই যে ওই সাইডে কিন্তু ভিতর ঢুকছে, ওরা রাস্তায় আসছে কিন্তু ভিতর কিছু লোক ঢুকছে। দেন দিন দিন মানুষ জ্ঞান শূন্য হয়ে গেলে যা হয়। বেশ ছবি তুলবো, বেশ ভালো কথা, কিন্তু তারা কি করতেছে, টেনে টেনে আপনার ফুলগুলো ছিঁড়ে ফেলতেছে। তো আপনাদের দেখালাম বিষয়টা, আপনি দেখেন, কিছু বললাম না, যাক ঘুরতে আসছে শুক্রবারের দিন। ভাই ভালো আছেন না? হ্যাঁ। তো এটা দেখলেন আমরা বাস্তবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বললাম না, শুক্রবার দিন সবাই ঘুরতে আসছে, মন খারাপ করবে, কিন্তু ফসলের কাম শেষ করে দিল। যাক, আর 2 সপ্তাহ হলে ফুলগুলো মানে পুষ্ট হয়ে যাবে, তখন আর সমস্যা হবে না। কিন্তু মানুষের জ্ঞান শূন্য হয়ে গেলে যা হয়, তারা একটু কিছুটা এগুলো কিছুক্ষণ আগে যে সমস্যাটা হয়েছিল, তারা হচ্ছে আপনার ফুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছিল। তাই আমি তাড়াতাড়ি গিয়ে মোবাইলটা নিয়ে আসলাম, আনার পরে ভিডিওটা করলাম যে তারা আপনারা দেখেন। অথচ যারা যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষ শিক্ষিত, কিন্তু ওই দেখেন আবার ঢুকতেছে, ওই দেখেন, ওই ঢুকে পড়ছে, দেখেন ওই দেখেন, একটু টেনে দেখাই আবার, এই যে ঢুকে পড়ছে। ঠিক আছে, ভিডিওটা যদি দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারতেন। কিছু বললাম না, এর আগে বলে গেছে যে এই কাজগুলো কিন্তু ঠিক হচ্ছে না, যেহেতু আপনার টেনে ছিঁড়ে ফেলছেন। ছবি তুলেন বেশ ভালো কথা। আচ্ছা, কিছু বলার নাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।